Hello everyone, good morning জানাচ্ছি সবাইকে। তো এখন সকাল সাড়ে সাতটা নাগাদ বাজে আর এখন ঘুম থেকে উঠে গেছি আমি। আর আমার রিশু আর রূপেশ এখনও ঘুমাচ্ছে। তো চলো, অনেক দিন ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে ভিডিওটা শেয়ার করছি আমি, কারণ এতদিন ধরে না ভিডিওই বানানো হচ্ছিল না কোনো, তো এই জন্য শেয়ার করতে পারিনি। তো চলো বাইরের আবহাওয়াটা একবার দেখে নাও। তো এই যে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, খুব সুন্দর আবহাওয়া, গরম নেই একদমই, আর প্রচুর পরিমাণে হাওয়া চলছে। আর আমাদের বাড়িটা মাঠের সামনে, তো একদম ভীষণ পরিমাণে হাওয়া দেয় আর কি। তো ওয়েদারটা খুবই সুন্দর আছে আজকে। আর দেখো আমার রিশু রূপেশ ঘুমাচ্ছে এখনও, কুলার চালিয়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুম, একজন কাঁথা মুড়ি দিয়েছে আর একজন চাদর দিয়ে ঘুমাচ্ছে। আর আমার রূপেশের কাজ দেখো, রাত্রেবেলা দুধ দিয়েছিলাম খেতে, খায়নি, সেই দুধ পুরো ধরা, এক গ্লাস দুধ এখন ফেলানো যাবে। ওকে বললাম যে ওষুধ খা, দুধ খা, খেয়ে শুয়ে পড়, তা খায়নি। তো তারপর চলে আসলাম রান্নাঘরে। তো এই যে থালা বাসন রাত্রেবেলায় ধুয়ে ঢেকে রেখেছিলাম, কারণ পোকামাকড় আবার ঘরের উপর উপর থেকে, জন্য আমি রাত্রেবেলা ধুয়ে আর কি ঢেকে রেখে দিই। তো এখন থালা বাসনগুলো আর কি জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তারপরে আবার আটা টাটা করে নিতে হবে, মেখে নিতে হবে আর কি। আটা মেখে তারপরে রুটি বানাবো। এর মধ্যে আবার রিশু উঠে গেলে আবার রিশুর খাবার বানাতে হবে। তো চলো থালা বাসনগুলো রাখা যাক প্রথমে, তারপরে যাচ্ছি আটা মাখার কাজে। রাত্রেবেলা থালা বাসন মেজে রাখলে কি হয়, সকালবেলা তো তাড়াহুড়ো থাকে না, এই জন্য রাত্রেবেলায় মেজে রাখি। তো এই যে আটা মাখতে চলে আসছি। আর রূপেশের স্কুল নেই তো বেশি ঝামেলা নেই, কারণ রূপেশের বাস না ইলেকশনের জন্য আসছে না, এই জন্যে আর কি বন্ধ স্কুলটা। যতদিন ভোট না হবে ততদিন আর কি এই বাস আসবেই না, এই রোড দিয়ে চলবে না, যদি কোনো দাঙ্গা টাঙ্গা হয় আবার, এই জন্য স্কুলটা দূরে তো এই জন্য আর কি আসে না বাস। রূপেশ তো স্কুলে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, প্রতিদিনই বলে যে আমি স্কুলে যাব, কিন্তু পাঠাই না, লোকাল বাসে পাঠাতে ভয় করে। তো এই যে আটাটা মেখে নিলাম, এবার দেখো রিশু কী করছে।
এই খাই নিলাম, খাই নিলাম।
আহ আরো খাবা?
আমি খাই নিলাম, আমায় দাও, আমি খাবো।
আর খায় না বা আর খায় না।
আমি খাই নিলাম, খাই নিলাম, খাই নিলাম। আ আ আ আ আ।
তারপরে বিকালবেলার দিকে একটু মার্কেটে আসছিলাম, আমাদের বাড়ির পাশে যে ছোটো মোটো বাজারটা সেখানে আসছিলাম। রূপেশ যাবে বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু গিফট নিতে আসছিলাম, আর রূপেশের জন্য কিছু বানাতেও আসছিলাম। ঘরে একটা অনেক পুরোনো দিনের রূপোর জিনিস পড়ে আছে, ভাবছি ওটাকে চেঞ্জ করে রূপেশকে একটা ব্রেসলেট বানিয়ে দেবো, তাই ওই ব্রেসলেটটা বানাতেও আসছিলাম আর কি।
দুষ্টু করে না, দুষ্টু করে না,
বলছি মা আছে দুষ্টু করে আমাদের।
পিট্টি করে দেবে কিন্তু আন্টি। রিশু
যেখানেই যায় না কেন প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড দুষ্টুমি করতে থাকে সারাক্ষণ। সে এখানে বসে একবার রূপেশ ধরছে, একবার মনা ধরছে, কেউ ধরে রাখতে পারছি না, কোলে থাকছেই না, নিচে নামবে আর এগুলো করে বেড়াবে।
এখানে আসো তুমি। তুমি কি নিতে আসছো?
এই দুশো ষাট টাকা।
হায় রে ভগবান, সুস্থ নেই এ। চলো বা, হয়ে গেছে, চলো।
এই যে কেনা কমপ্লিট হয়ে গেল, এবার একটা ব্রেসলেট নেবো রূপেশের জন্য, তো যাবো সোনার দোকানে।
তারপরে ভাবলাম কি যে উনি আসে না না আসে একটা শাড়ি নিয়ে কোথায় গেছিল তখন আসলাম, বাড়ি ঢুকলে।
এই সেই রূপোর জিনিসটা, এটা আমি কোনোদিনও ইউজ করিনি, তাই ভাবছি আজকে পাল্টে রূপেশকে এটা বানিয়ে দিলাম আজকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।